হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? সবাই চলে আসবে লাইভে। আসলে সময়ের কারণে আজকে লাইভে আসতে, কালকে লাইভে আসতে পারিনি, শরীরটা খারাপ, তাই লাইভ করতে পারিনি কালকে। সবাই একটু যুক্ত হয়ে যাবে লাইভে। সবাই একটু জয়েন করবে। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবে। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবে। চলে আসলাম ইউটিউবের লাইভে। শরীরটা দুই দিন যাবৎ ভালো না, তাই লাইভে আসতে পারি না। যারা যারা জয়েন করছো তারা অবশ্যই লাইভটাতে একটু লাইক দিবে এবং কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্ট করবে। যারা যারা জয়েন করছো তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবে এবং কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। সবাই একটু জয়েন হয়ে যাও।
অনেকেই জয়েন করছো, তারা সবাই যারা যারা জয়েন করছো তারা একটু লাইভটাতে লাইক দাও সবাই, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের সাথে যুক্ত হয়নি অবশ্যই আমার চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাবে। 8 জন ওয়াচিং দেখতে পাচ্ছি। সবাই একটু লাইভে লাইক দাও, লাইক দাও, এবং যারা যারা যুক্ত হয়েছো তারা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে অনুরোধ করে বলছি, যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইক দিবে লাইভটাতে এবং কমেন্ট করবে। দেখো আমি এই প্রফেশনে নতুন, তোমাদের ভালোবাসা না পেলে কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। ডিপোটো ডুলি লিখেছে হাই হ্যালো, প্লিজ Subscribe করো চ্যানেলটা এবং চ্যানেলটার সাথে থাকো। সবাই একটু লাইক দাও প্লিজ। অনেকেই জয়েন হয়েছ, অসংখ্য ধন্যবাদ। শুভ সন্ধ্যা সবাইকে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে অবশ্যই জানাবে এবং লাইভটাতে সবাই একটু লাইক করে দিবে, কমেন্ট করবে কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো। প্লিজ যারা যুক্ত হয়েছে তারা অবশ্যই লাইভটাতে একটু লাইক করবে।
Sandeep watching. Hi দাদা, how are you? दादा, मैं हिंदी समझा नहीं। Please channel subscribe. যারা যারা জয়েন করেছো তারা অবশ্যই চ্যানেলটাতে Subscribe করে দিবে এবং সবাই একটু লাইক দিবে প্লিজ। সবাই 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 একটু লাইক করে দিবে। ক্যামেরা নিচে করো। ওহো, और सुन सो, आप कैसे हो? मैं अच्छी हूँ ब्रदर। फोटो कैमरा नीचे करोगे प्लीज़। লাইভে সবাই লাইক করো প্লিজ, লাইক Subscribe. সন্দীপ দাদা, thank you so much join in my live. Please comment.
যারা যারা লাইভে যুক্ত হয়েছে এবং লাইভটা দেখছো অবশ্যই লাইক দিবে এবং কমেন্ট করবে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছো। যারা যারা জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করবে এবং লাইভটাতে লাইক দিবে। অলরেডি আমি অনেককে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, ওয়াচিংয়ে না থেকে সবাই পরিচিত হও প্লিজ, সবাই একটু পরিচিত হবে কমেন্টের মাধ্যমে।